কখনো এটা ভাবা যায় না।
ইমরান ভাই, আরেকটা বিষয় যেটাই আমরা আসলে ভাবছিলাম যে এই সরকার গঠন করার পরে প্রায় ৬০০-র অধিক নেতাকর্মী আওয়ামী লীগের সাবেক যে প্রধানমন্ত্রীর সাথে সমসাময়িক যারা নেতাকর্মী ছিলেন বা আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে সেনাবাহিনী আটক করেছিল এবং তারা অনেকেই ক্যান্টনমেন্টে তখন অবস্থান করছিলেন। কিন্তু সরকার গঠন করার পরে এতগুলো দিন পার হয়ে গেল এবং আমরা দেখতে পেলাম যে সরকার গঠনেরও পরে সম্ভবত ২৪ তারিখ নাগাদ সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ পালিয়ে গেল এবং আসাদুজ্জামান খান কামাল, আমরা শুনেছিলাম হাসান মাহমুদ আটক হয়েছে, তারপর সাবেক তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী যিনি আরাফাত, তিনিও আটক হয়েছেন, বা আরেকজন ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও আটক হয়েছেন। এরকম অনেক তথ্য কিন্তু অনলাইনে যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা পেয়েছিলাম। কিন্তু একটি সরকারের গঠনের পরে এই ফ্যাসিবাদকে উৎখাতের পরবর্তীতে এই লোকগুলো পালিয়ে গেল এবং এই ফ্যাসিবাদ উৎখাতের পরে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার কোনো ব্যবস্থা নিলেন না, এটিকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা আপনি দেখছেন কিনা?
প্রশ্নটা খুবই যৌক্তিক এবং এটা মনে হচ্ছে যে আমার মনের একটা প্রশ্ন আপনি করেছেন। আসলে কি বলবো, আমার কাছে যেটা মনে হয়েছে যে আইএসপিআর যে কাজটা করেছে তারা যৌক্তিকভাবে তাদের কাছ থেকে জবাব দিয়ে নেওয়া প্রয়োজন। আইএসপিআর বলেছিল যে নিরাপত্তার জন্য, কোন ধরনের নিরাপত্তা, মব জাস্টিসের হয়তো ব্যাপারটা তারা এখানে এনেছিল যে তারা যদি আপাতত যদি এইভাবে থাকে খোলামেলা অবস্থায় বা হচ্ছে নিরাপত্তাহীনতা যদি থাকে, তাদের উপরে মব জাস্টিস হতে পারে, অন্যায়ভাবে মানুষ তাদের হত্যাও করতে পারে। কিন্তু এখন আমি দেখতেছি যে মব জাস্টিস থেকে তাদেরকে রক্ষা করতে গিয়ে এখন আইএসপিআর নিজেই মব জাস্টিসের সাথে জড়িত। এখন সেনাবাহিনীর এই যারা ইন্টেলিজেন্স বা যারা তাদেরকে আশ্রয় দিচ্ছে, তারা নিজেরাই মব জাস্টিসের সাথে জড়িত। কেন তারা এখনো কেন তাদের নামগুলো প্রকাশ করতেছে না, কারা তাদেরকে এখানে আশ্রয় গিয়েছিল? এবং যে লোকগুলা অপরাধী আসামি, এদেরকে কেন তারা পুলিশের হাতে বা সরকারের হাতে সোপর্দ করে না, কেন তাদেরকে আবার ছেড়ে দিল? তারা যেহেতু বলতেছে যে তাদের কাছে নিরাপত্তার জন্য এসেছে, কারা নিরাপত্তার জন্য এসেছে? যারা অপরাধী তারাই নিরাপত্তার জন্য আসবে। তাহলে এই ব্যক্তিগুলা অপরাধী হওয়া সত্ত্বেও কেন তারা ছেড়ে দিল? নাকি তারা জানতো না যারা অপরাধী? এই গেল একটা। দুই নম্বর হচ্ছে যাদের কথা বলা হলো, আমরা আগে জানতে চাই যে আসলে কি আমরা যে বলবো যে আমরা যে যাদের নামগুলো বললেন যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আর আমরা তো শিওর না এদেরকে আইএসপিআর আশ্রয় দিয়েছিল কিনা। আইএসপিআর যদি এখন তো আমার কাছে প্রমাণ নাই, কিন্তু প্রমাণটা তো আমাকে হাজির করতে হবে।
হ্যাঁ, জি, আশ্রয় দিয়েছিল, অনেকেই আশ্রয় দিয়েছিল,
এখানে তো আইএসপিআরকে জবাবদিহি করতে হবে যে যাদেরকে আশ্রয় দিয়েছেন আপনারা কাদেরকে আশ্রয় দিয়েছেন, তাদের নামগুলো আপনারা বলেন।
কিন্তু এই ব্যাপারে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কি পদক্ষেপ তারা নিল?
এটা একটা আমি বলবো যে
তারা তো এখন কোনো প্রশ্নও রাখলেন না সেনাবাহিনীর কাছে।
হ্যাঁ, এটা একটা যৌক্তিক কথা। এটা একটা আমি বলবো যে একটা এক প্রকার উদাসীনতা, এটা এক প্রকার উদাসীনতা। কেননা আপনি এখানে দেখেন যে এই যে ডিজিএফআই এত মানুষকে গুম করা হয়েছিল, তারা এত মানুষকে ইয়ে করলো যে কিছুদিন আগে যে ব্রিগেডিয়ার আজমি সাহেব, যাকে এতটা বছর আটকে রাখা হলো আয়নাঘরে, তো সেটা তো অবশ্যই নির্দিষ্ট কোনো একটা মেজরের আদেশে বা কোনো একজন ব্রিগেডিয়ারের আদেশ বা কারো একজন আদেশের কাজটা করা হয়েছিল। তো এটা কিন্তু উচিত না তদন্ত করে খুঁজে বের করে কারা এত বড় ষড়যন্ত্র করলো, এবং দেশের কোথাও আর এরকম আয়নাঘর আছে কিনা এগুলো তদন্ত করে বলা উচিত না? তারা কিন্তু এখনো, হ্যাঁ, এখন তারা বলবে যে আমরা এখন গুছাচ্ছি সরকার বা আমরা এখন একটা জটিল অবস্থায় আছি, কিন্তু জটিল অবস্থা থেকে পার হতে হতে সব আসামিরা পালায় যাবে দেশ থেকে। অলরেডি বড় বড় যারা গডফাদার তারা তো পালাই গেছে। যে আসাদুজ্জামান খান কামাল, যার কিনা যে কিনা প্রতিদিন কারণ বাজার থেকে কোটি কোটি টাকা উঠাতো, তারা পালায় গেল।
হাসান মাহমুদ।
যাদের নেতৃত্বে এত মানুষকে হত্যা করা হলো, গণহত্যার দায়ে যারা অভিযুক্ত, এই ব্যক্তি তো এখন পালিয়ে যাচ্ছে। তো কবে তারা আইএসপিআরকে জবাবদিহির আওতায় নিয়ে আসবে? সব পালিয়ে যাওয়ার পরে আমার তো মানে এখনো কিছু কিছু লোকেরা দেশের মধ্যে আছে, এখনো 300 যে এমপি, 300 জন এমপিতে এখনো বহুত এমপি দেশের মধ্যে আছে, তারা তো এখনো পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, পায়তারা করতেছে। আবার দেখতেছি তারা এখন অনেক জায়গায় সংগঠিত হওয়ার চিন্তা ভাবনা করতেছে, কিভাবে তারা দল গুছিয়ে আবার তারা মাঠে একটা কু করার জন্য, পাল্টা অভ্যুত্থান করার জন্য ভারতের সাথে বিভিন্ন ষড়যন্ত্র তারা করেই যাচ্ছে। সুতরাং এখানে আমি বলবো যে এটাই সরকারের ব্যর্থতা নয়, সরকারের উদাসীনতা। কেননা ব্যর্থতা যদি আমরা বলি তাহলে আমরা তো নিজেরাই তখন ব্যর্থ হয়ে যাই, তাহলে আমাদের গণঅভ্যুত্থানে যে সরকার ব্যর্থ হয়ে যাবে। তাদের ব্যর্থতা নয়, তারা চাইলেই করতে পারবে। এখন তাদের একটু সুদৃষ্টি,
না, পারছে কোথায় আসলে, পারছে কোথায় আর কতটা সময় লাগবে তাদের গুছিয়ে উঠতে?
যেখানে পৃথিবীর প্রত্যেকটা দেশ এই সরকারকে গ্রহণ করেছে, সুতরাং এই সরকারকে উৎখাত করার কারো সামর্থ্য নেই একমাত্র আল্লাহ ছাড়া। যেহেতু এখানে চীনের মতো রাষ্ট্র, তারা পর্যন্ত সমর্থন করতেছে এই সরকারকে, সুতরাং আমার মনে হয় ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে এই সরকারের ভয় পাওয়ার কোনো কারণ নাই। তার উচিত হচ্ছে আইএসপি এর কারা কারা আশ্রয় নিয়েছিল তাদের নামগুলো খুঁজে বের করা, এবং তাদেরকে পালিয়ে যেতে কারা সাহায্য করছে তাদেরকে খুঁজে বের করা, এবং এই যে আয়নাঘর যারা তৈরি করেছিল, যারা এই যে গুম খুন হত্যা চালিয়েছিল, এই যে র্যাবের ভিতরে যারা রয়েছিল আর কি, আমরা র্যাবের উপর স্যাংশনটা কেন আসছিল? র্যাব দীর্ঘদিন যাবৎ গুম খুন অবৈধ হত্যাকাণ্ড নানান কিছু জড়িত ছিল, এদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। আর নয়তো আর নাহলে আমরা বলবো যে সরকারের একটা উদাসীনতা, এবং এই উদাসীনতার একদিন জবাব তাদেরকে দিতে হবে।